কিসের গাড়ি, কিসের কি? 10 টাকায় সিঙ্গারা।
৩টা সিঙ্গারা এবং ৩টা সমোচা মাত্র ১০ টাকায়। আসসালামু আলাইকুম everyone, this is Arif Khan. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ৩টা সিঙ্গারা অথবা ৩টা সমোচা, যেটাই নেন না কেন দাম মাত্র ১০ টাকা। হঠাৎ ইচ্ছা হলো ভুট্টা পুরানো খেতে, আর সেটার সন্ধানে গিয়েছিলাম সোনাদিঘির মোড়। কোথাও পেলাম না ভুট্টা, কিন্তু পেয়ে গেলাম ১০ টাকায় ৩টা সমোচা অথবা ৩টা সিঙ্গারা। ছোট ছোট সাইজের এই সিঙ্গারা বা সমোচা আপনি যেটাই নেন না কেন ১০ টাকায় পেয়ে যাবেন ৩টা। আমার কাছে বেশ ভালোই লেগেছে, বিশেষ করে সিঙ্গারাটা। ছোট্ট একটি দুই চাকার গাড়ি নিয়ে রাজশাহীর বিভিন্ন স্থানে এই ছোট ভাইয়ের চলাচল। হঠাৎ কখনো দেখা হয়ে গেলে সিঙ্গারা আর সমোচাটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। ছোট্ট সিঙ্গারা, ছোট্ট সমোচা আর এই ছোট্ট ভিডিও থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।